প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2024। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. বৃষলগ্ন বৃষরাশি Taurus সাইনের জাতক জাতিকাদের 2024 নতুন বছর কেমন যেতে চলেছে এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। আপনাদের জন্মকুণ্ডলিতে বৃষরাশির জায়গায় যদি লং অথবা চং শব্দটি লেখা থাকে, তার মানে আপনারা বৃষলগ্ন বা বৃষরাশির মানুষ হয়ে থাকেন। তো বৃষলগ্ন রাশির দর্শক বন্ধু, এই বছর আপনার পারিবারিক ক্ষেত্রে সম্পর্কগত দিকে আপ অ্যান্ড ডাউনস থাকতে দেখা যাবে, তাই আপনি আপনার দিকে পজিটিভ অ্যাটিটিউড রাখার চেষ্টা করবেন। যারা স্টুডেন্ট আছেন তারা এ সময় পড়াশোনায় বেশি ফোকাস করবেন। চাকুরিতে এফর্টস আগের তুলনায় কিন্তু বাড়বে, তবে অন্য বছরের তুলনায় এবছর কিছু প্রসপ্যারিটি চাকুরি ক্ষেত্রে আসতে দেখা যাবে। ব্যবসায় এ সময় লাভবান হওয়ার যোগ থাকবে, কিছু ইনভেস্টমেন্ট আসবে, নতুন ডিলিংস করবেন এবং অর্থ দিয়েই অর্থ রোজগারের সুযোগ আসতে দেখা যাবে। স্বাস্থ্য কিছুটা মধ্যম থাকবে এবং যাত্রার মাত্রা বাড়তে কিন্তু দেখা যাবে। দর্শক বন্ধু, বার্ষিক রাশিফলের আরও বিস্তারিত তথ্য জানার আগে আপনার সম্পর্কে কিছু কথা অবশ্যই জেনে রাখুন। আপনার অধিপতি গ্রহটি শুক্র হয়, আপনি অবশ্যই শুক্র গ্রহের প্রভাবাধীন মানুষ হয়ে থাকেন। তো প্রথমেই দেখা যাক আপনার মধ্যে পজিটিভ কী আছে। এক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার মধ্যে পরিশ্রম করে সফল হওয়ার ইচ্ছা কিন্তু থেকে থাকে। সবার সামনে দাঁড়ানোর ক্ষমতা অনেক ছোট থেকেই কিন্তু আপনাদের আসে। আপনি নিজের রাগ ও জেদি স্বভাবকে কন্ট্রোল করতে কিন্তু চেষ্টা করেন। আপনারা উচ্চাকাঙ্ক্ষী হন, এছাড়াও অনেক গভীরে চিন্তা করে কিছু কাজ কিন্তু করতে ভালোবাসেন। কিছু সময় আপনারা প্রেমিক স্বভাবের হয়ে থাকেন, ঘুরতে বেড়াতে আপনারা পছন্দ করেন এবং আপনার সামনের মানুষের প্রিয় ব্যক্তিও আপনি হয়ে থাকেন। কিন্তু কিছু ক্ষেত্রে নেগেটিভ প্রভাবও আপনার মধ্যে থাকতে দেখা যায়। আপনি বাহ্যিক দিকে সুন্দর থেকে সবাইকে দেখাতে ভালোবাসেন, যা আপনার জন্য লোকসানকে ডেকে আনে। অত্যাধিক কামুকতা আপনার মধ্যে বেশিরভাগ সময় গ্রো করার কারণে আপনি বিপরীত লিঙ্গের প্রতি আসক্তিতেও ভুগে থাকেন। এছাড়া অবৈধ সম্পর্ক কিংবা পরকীয়া জড়িয়ে কিছু সময় নিজের পরিবারের দিকে উদাসীন হয়ে থাকেন। তো এই বিষয়ে অবশ্যই বুঝে শুনেই চলার চেষ্টা করবেন। তো বৃষলগ্ন রাশির দর্শক বন্ধু, এবার চলে আসবো 2024 সালের গ্রহগত অবস্থান সাপেক্ষে ওভারঅল প্রেডিকশানে। প্রথমেই ব্যবসা ও সম্পদের দৃষ্টিকোণ থেকে এবছর ব্যবসায় আগের বছরের তুলনায় একটু বেশি সমৃদ্ধি আপনার আসতেই কিন্তু পারে, যদি আপনি আপনার স্কিল, আইডিয়া, বুদ্ধি ও দক্ষতা দিয়ে কাজ করেন। আপনার লাভপতি গুরু বৃহস্পতি দ্বাদশে থাকছেন 1 মে পর্যন্ত। যারা জন্মস্থান থেকে দূরে ব্যবসা করে থাকেন কিংবা ইম্পোর্ট এক্সপোর্ট বা বৈদেশিক লেনদেনের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ব্যবসায় সমৃদ্ধি কিন্তু লক্ষণীয় হবে। এ সময় ট্যুর বা ট্র্যাভেল থেকেও আপনার প্রসপ্যারিটি আসতে চলেছে বলে জানবেন।
আগের কিছু পরিশ্রম বা ইনভেস্টমেন্ট এবছর আপনাকে কিন্তু লাভবান করতে পারে। কিছু আটকে থাকা অর্থ আপনি পেতে দেখবেন, যা এবছর ব্যবসায় প্রোগ্রেসের জন্য সহায়তা করবে বলেই জানবেন। 1 মে লাভপতি বৃহস্পতি আপনার লগ্নরাশি বৃষে এলে সেই সময় থেকে নিজের মধ্যে নতুন চমক কিন্তু আপনি লক্ষ্য করবেন। আপনার ব্যবসায় সমৃদ্ধি আসবে, অর্থ দিয়ে অর্থ রোজগারের চেষ্টায় সফল হবেন, খুব ভালো উন্নতি আপনি লক্ষ্য করবেন। 30শে জুন থেকে শনি বক্র হবেন, সে সময় থেকে কিছুটা ধীর স্থিরভাবে আপনাকে চলতে হবে। ইনভেস্টমেন্ট বুঝে শুনেই সে সময় থেকে করবেন। সামনের মানুষের সাথে মিলমিশ সঠিক রাখার চেষ্টা করবেন। শনির বক্রদৃষ্টি আপনার ব্যবসা স্থান সপ্তমে থাকবে, তাই কাস্টমারদের সাথে ক্ল্যারিটি বজায় রেখে চলার চেষ্টা করবেন। 19শে মে থেকে 12ই জুন শুক্র বৃষে এসে মালব্য rajyog এ আবদ্ধ হলে যারা foods and travels, hotel, restaurant, spa, salon, gym, এছাড়াও medical department, fashion, animation, makeover, event management এই ধরনের ব্যবসায় যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা আসতেই দেখা যাবে। এই বছর যে সকল বৃষলগ্ন রাশির মহিলারা আছেন, যারা এতদিন হাউসওয়াইফ ছিলেন, তারা এ সময় নতুন কোনো ব্যবসা অবশ্যই কিন্তু শুরু করতে পারবেন এবং তা থেকে কিন্তু প্রসপারিটি আসবে বলেও জানবেন। 9 অক্টোবর থেকে গুরু বক্র হলে কাউকে ধার দেওয়া, ভুল জায়গায় ইনভেস্টমেন্ট এগুলো থেকে কিন্তু বি কেয়ারফুল হয়ে যাবেন। এরপর চাকুরি ও পরিশ্রমের দৃষ্টিকোণ থেকে এবছর শুরুর দিকে কিছু সমস্যা আপনার জব নিয়ে কিন্তু আসতে দেখা যাবে। এক্ষেত্রে শনি আপনার কর্মপতি কর্মস্থানে থাকছেন, বিশেষ করে সূর্য শনি যুক্ত হলে কিছু সমস্যা কিন্তু আসবে, যেমন জব চলে যাওয়া কিংবা কোনো তর্ক বা বিবাদ থেকে অফিসে মনোমালিন্যের সৃষ্টি হওয়া, এছাড়াও অফিস পলিটিক্সের শিকার হওয়ার নির্দেশ কিন্তু থাকছে। যারা বছরের শুরুতেই চাকুরি ছাড়তে চাইছেন তারা অবশ্যই একটু অপেক্ষা করে যাবেন। কয়েক মাস থেকে কিন্তু সমস্যার সমাধান হতেই দেখবেন, হঠাৎ করে কিন্তু চাকুরি ছেড়ে দেবেন না। 19শে মে থেকে 12ই জুন আপনার ষষ্ঠপতি শুক্র বৃষে এসে মালব্য যোগে আবদ্ধ হলে চাকুরি ক্ষেত্রে পরিশ্রমকে কাজে লাগিয়ে উন্নতি করতেই কিন্তু দেখতে পাবেন। এ সময় নতুন চাকুরি প্রাপ্তি কিংবা চাকুরিতে পদোন্নতি হওয়ার ইঙ্গিত কিন্তু পাবেন বলেই জানবেন। যারা এডুকেশন ফিল্ডে আছেন, মেডিকেল লাইনে আছেন, IT sector কিংবা app designer, web designer, sales, purchase, marketing ইত্যাদি কাজের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে সফলতা কিন্তু আসতেই দেখা যাবে। এবছর শনি দশমপতি হয়ে দশমী কর্মস্থানে থাকায় নিজের মধ্যে উৎসাহ, মননশীলতা, পরিশ্রম ও দক্ষতা দিয়ে নিজের কাজে সফল হতে পারবেন বলেই জানবেন। মাথায় রাখবেন, পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প হয় না। তাই এবছর কর্মে নিজের পরিশ্রম দিয়ে হলেও আপনাকে সফল হওয়ার চেষ্টা কিন্তু করে যেতে হবে, তবেই শনির এই শশযোগে আপনাদের rajyog এর প্রাপ্তি আসবে বলেই জানবেন। মে, জুন, আগস্ট এবং নভেম্বর মাসে বিশেষ করে যারা গভর্নমেন্ট জবের চেষ্টা করছেন তারা সেটা পেতে দেখবেন, কিংবা যারা গভর্নমেন্ট জব করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু পদোন্নতি হতেই দেখা যাবে। এরপর প্রেম, বিবাহ ও সম্পর্কের দৃষ্টিকোণ থেকে এবছর 1 মে পর্যন্ত আপনার দাম্পত্য স্থান সপ্তম থেকে বৃহস্পতি ষষ্ঠে থাকায় কিছু নেগেটিভিটি আপনার দাম্পত্যে আসতে দেখা যাবে। সংসার সম্পর্কে উদাসীনতা, ঝগড়া, তর্ক, বিবাদ, অর্থহীনতা এই ধরনের মুহূর্ত থেকে কিন্তু আপনি সাবধান হয়ে যাবেন। 31শে মার্চ থেকে 24শে এপ্রিল পর্যন্ত শুক্র মিনে উচ্চস্থ হলে তখন থেকে আপনার দাম্পত্যে হাজারো রকমের ঝামেলা, ঝঞ্ঝাট দূর হতেই কিন্তু দেখা যাবে। যাদের পুরনো কোনো প্রেম হাতছাড়া হয়েছিল তারা সে সময় থেকে আবার কিন্তু সেই পুরনো প্রেম ফিরে পেতেই দেখবেন।
1 মে থেকে লাভপতি বৃহস্পতি আপনার বৃষলগ্ন রাশিতে এলে প্রেমজ সম্পর্কে কিছু ক্ষেত্রে জয়ী করবে। এছাড়াও যারা প্রেমজ সম্পর্কে বিবাহ করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে ভাগ্যের পুরো সাপোর্ট কিন্তু পেতেই দেখা যাবে। এ সময় সম্পর্কে লয়ালিটি রাখবেন, যাকে নিজের সঙ্গী বা সঙ্গিনী হিসাবে প্রেফার করেন তাকে উপযুক্ত সময় বা সঙ্গ দেওয়ার কিন্তু চেষ্টা করবেন। এরপর 30শে জুন থেকে শনি বক্র হবে এবং 25শে আগস্ট থেকে 18ই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র নিচস্থ রাশি কন্যায় থাকবে। সেই সময় থেকে আপনারা নিজের মধ্যে পার্সোনালিটি কিন্তু বজায় রাখবেন। সম্পর্কে কোনো তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ ঘটতে দেখা যাবে। এছাড়াও আপনার মাইন্ডে সম্পর্ক বা পারিবারিক ব্যাপারে একটা ফিকলনেস কিন্তু বাড়তেই দেখা যাবে। এ সময় আপনি অবশ্যই লয়াল থাকবেন সামনের মানুষের সাথে, নয়তো সম্পর্ক কিন্তু নষ্ট হওয়া বা প্রেমে ব্রেকআপের মতো ঘটনাও ঘটতে দেখা যাচ্ছে। তবে এবছর যারা অবিবাহিত আছেন তাদের ক্ষেত্রে শুভ বিবাহের যোগ আসবে এবং যারা সন্তান নিতে চাইছিলেন তাদের ক্ষেত্রে এ সময় সন্তান হওয়ার শুভযোগ আসতেই দেখা যাবে। এরপর শিক্ষার দৃষ্টিকোণ থেকে এবছর শিক্ষায় বছরের প্রথম থেকেই কিছু অবস্ট্যাকল কিন্তু আসতে দেখা যাবে। বৃহস্পতি আপনার দ্বাদশে থাকায় স্টাডিতে কনসেন্ট্রেশন বাড়াতে আপনারা ব্যর্থ হতে পারেন। শিক্ষাক্ষেত্র পঞ্চমে কেতু থাকায় এ সময় মাইন্ড ডাইভার্ট হওয়ার লক্ষণীয় হবে। নিজের সময় আপনারা অন্য কাজে ব্যয় করবেন বলেই জানবেন। তাই এ সময় যতটা হয় নিজের স্টাডিতে মনোনিবেশ করা পরম কর্তব্য হবে বলেই জানা যায়। 1 মে থেকে বৃহস্পতি আপনার লগ্নরাশি বৃষে এসে আপনার পঞ্চমে ও নবমে দৃষ্টি দিলে শিক্ষার ক্ষেত্রে অনেক সমস্যা কিন্তু মিটে যেতেই লক্ষ্য করবেন। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা বা দূর যাত্রা হবে। স্কলারশিপ যাদের আটকে ছিল তারা সেটা এ সময় পেতে পারেন। যে সকল স্টুডেন্টরা স্টাডির সাথে সাথে জব করতে চাইছেন তারা এ সময় জব ও স্টাডি একসাথে চালাতে সমর্থ হবেন। যে স্টুডেন্টরা নতুন কোনো ইনস্টিটিউটে অ্যাডমিশন করাতে চাইছিলেন তারা কিন্তু সেই সুযোগ অবশ্যই পাবেন। যারা কম্পিটিটিভ এক্সাম দেবেন তাদের ক্ষেত্রে April, May, June, July, August এই মাসগুলো কিন্তু ভালো বলেই জানা যায়। এরপর রোগ ও স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এবছর আপনার দ্বাদশে গুরু 1 মে পর্যন্ত থাকায় যাত্রা কিন্তু হতে থাকবে এবং সেই যাত্রা থেকে স্বাস্থ্যহানির কিছু লক্ষণ প্রকাশ পেতেও দেখা যাবে। তো এ সময় যাত্রা করলে অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। রাহু আপনার একাদশে থাকছে, যা রোগস্থান থেকে ষষ্ঠ স্থান, তাই যতটা না রোগ হবে তার থেকে বেশি আপনি অজ্ঞাত ভয় কিন্তু পেয়ে থাকবেন। এ সময় মানসিক রোগ থেকে অবশ্যই সাবধান থাকবেন। অ্যাংজাইটি অনেক ক্ষেত্রে আপনাদের বাড়তে দেখা যাবে। তবে এবছর আপনার স্বাস্থ্য বিষয়ক ব্যাপারে ভয় পাবেন না এবং রোগ নিয়ে ওভার থিঙ্কিং কিন্তু করাটা আপনার জন্য অ্যাংজাইটির কারণ হতেই দেখা যাবে। ফেব্রুয়ারি থেকে মে পর্যন্ত আপনার বাতজনিত সমস্যা, হার্টের সমস্যা কিংবা ঘুমের সমস্যা আসতেও দেখা যাবে। 30শে জুন থেকে শনি বক্র হলে আপনার স্বাস্থ্যে আপ অ্যান্ড ডাউনস লক্ষ্য করবেন। অতিরিক্ত টেনশন নেওয়া, বুক ধরপড়ানি, লোয়ার পার্টের সমস্যা, হাড় ভেঙে যাওয়া বা হাড়ের সমস্যা আসতে দেখা যাবে। এ সময় অবশ্যই প্রেশার, কোলেস্টেরল, লিপিড প্রোফাইল এই ধরনের টেস্ট কিন্তু অবশ্যই করাবেন এবং সুস্থ থাকার চেষ্টা করবেন। 9 অক্টোবর থেকে আপনার দেহস্থান বৃষে বৃহস্পতি বক্র হলে পেটের সমস্যা, লিভার, গ্যাস, প্রোস্টেট গ্ল্যান্ড, চর্বিজনিত সমস্যা, গলব্লাডার স্টোন হওয়া ইত্যাদি রোগ থেকে অবশ্যই সাবধান হয়ে যাবেন।
তো দর্শক বন্ধু, এবার জেনে নিন এই 2024-এর কোন সময়টি আপনাকে বি অ্যালার্ট থাকতে হবে। 13ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ সূর্য শনিযুক্ত হয়ে কুম্ভে থাকার সময় জব, অফিস, নেম, ফেম, আপনার মাতা, সুখ, জমি, জায়গা এই বিষয় থেকে অবশ্যই অ্যালার্ট থাকবেন। 30শে জুন থেকে 15ই নভেম্বর শনি বক্র থাকার সময় ভাগ্য, কর্ম, ব্যবসা এবং দূর যাত্রার দিক থেকে অবশ্যই অ্যালার্ট থাকবেন। 5ই আগস্ট থেকে 28শে আগস্ট বুধ বক্র থাকার সময় প্রেম, প্রীতি, শিক্ষা, অর্থ ও সন্তান বিষয়ক ব্যাপারে অবশ্যই কিন্তু অ্যালার্ট থাকবেন। 9 অক্টোবর থেকে বছরের শেষ পর্যন্ত বৃহস্পতি বক্র থাকার সময় আপনার স্বাস্থ্য, শ্বশুরবাড়ি, ইচ্ছা পূরণ ও জীবনের অবস্টাকেল থেকে অবশ্যই কিন্তু বি অ্যালার্ট থাকবেন। তো বৃষলগ্ন রাশির দর্শক বন্ধু, প্রতিকার হিসাবে এবছর আপনারা অবশ্যই নিজের শরীরের দিকে যত্ন নেবেন, চর্বি যাতে না বাড়ে তার জন্য কিন্তু চেষ্টা করবেন, কারণ আপনার দেহস্থানে 1 মে থেকে বৃহস্পতি এসে বিরাজমান হবেন। যোগা বা প্রাণায়ামে এ সময় আপনারা মন দিতে পারেন। প্রতি মঙ্গলবার হনুমানজির আরাধনা অবশ্যই শুরু করুন, তার চালিসা অবশ্যই কিন্তু পাঠ করতে পারেন। এছাড়া বৃহস্পতির মারকত্ব নাশ করার জন্য এবছর আপনারা বাড়িতে কিছু ব্রাহ্মণ ভোজন অবশ্যই করাতে পারেন। বৃদ্ধাশ্রমে গিয়ে বৃদ্ধ বা বৃদ্ধাদের সাধ্যমতো কিছু ডোনেট করুন। এবছর হলুদ রঙের কোনো মিষ্টান্ন কিংবা কাপড় আপনি দান করলে তাতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলে বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর 2024 সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।